আজকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। শরীফ ওসমান হাদির অবস্থা আপনারা সবাই জানেন যে খুব মুমূর্ষু অবস্থায় আছে, সংকটাপন্ন অবস্থায় আছে। তার গুলিটা তার ব্রেনে গিয়ে আঘাত করেছে বা ব্রেনের কিছু অংশ ড্যামেজ হয়েছে। ঢাকা মেডিকেলে তার একটা অস্ত্রোপচার হয়েছে। ডাক্তাররা আসলে কোনো আশার কথা বলতে পারছেন না। আমরা যখন কথা বলছি তখন তাকে এভার কেয়ারে নেওয়া হয়েছে। তো গতকাল এই যে তফসিল ঘোষণার পরে আজকেই শরীফ ওসমান হাদী উনি জুমার নামাজের পরে এক জায়গায় বিজয়নগর এলাকায় উনি জুমার নামাজ পড়ে উনি নির্বাচনের গণসংযোগ করছিলেন। সেই জায়গায় তাকে খুবই পরিকল্পিতভাবে তার উপর গুলি করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে যারা গুলি করেছে তারা কিন্তু এর আগেই তার সাথে মিশেছিল, তার সাথে গণসংযোগে অংশগ্রহণ করেছে এবং তিনি যখন রিকশায় যাচ্ছিলেন পিছন থেকে এসে খুব কাছে থেকে পরিকল্পিতভাবে একটা প্রফেশনাল কিলাররা যে কাজটা করে সেভাবেই তাকে গুলি করা হয়েছে। তো এর আগে শরীফ ওসমান হাদির ওনাকে অনেকভাবে হুমকি দেওয়া হচ্ছিল, অনেক ব্যাপারগুলো এখানে এখন কথাগুলো আসছে। তো একটা কথা হচ্ছে যে শরীফ ওসমান হাদির উপর কেন এই টার্গেট, এই টার্গেটটা কারা করতে পারে? শরীফ ওসমান হাদী জুলাই অভ্যুত্থানের অন্যতম একজন যোদ্ধা এবং অন্যতম একটা ভোকাল পারসন। তো তিনি নিজে স্বতন্ত্র ইনকিলাব মঞ্চ নামে কিন্তু ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন। তো জুলাই অভ্যুত্থানের এই যোদ্ধাকে থামিয়ে দেওয়া মানে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত করা, জুলাই অভ্যুত্থানের উপর আঘাত করা। যারা জুলাই অভ্যুত্থানের শত্রু, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, তাদেরই কিন্তু একটু সুপরিকল্পিত আক্রমণ এটি। এটি আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই না, তবে যে কোনো হামলার দুইটা মানে আমরা পার্ট থাকে, একটা হচ্ছে সামনের পার্ট আর একটা পিছনের পার্ট। হয়তোবা খুব অচিরেই বাংলাদেশ সরকার যারা সরাসরি শুট করেছে তাদেরকে হয়তো ধরে ফেলবে, কিন্তু এই পিছনের যারা পরিকল্পনা করেছে, যারা অর্থ যোগান দিয়েছে, তাদেরকে কি আসলে বাংলাদেশ ধরা যাবে? তারা কি ধরা ছোঁয়ার মধ্যে আসবে? যদি তা না নিয়ে আসা যায় তাহলে কিন্তু বাংলাদেশ একটা গভীর সংকটের দিকে যাবে। আগামী নির্বাচন নিয়ে কিন্তু একটা সংশয় অলরেডি তৈরি হয়েছে, এই সংশয় কিন্তু বাড়বে। তো সরকার যদি কঠিন কঠোর হস্তে এখানে যদি এমনকি যদি বিএনপিরও কোনো অংশ জড়িত থাকে, তাদেরকে যদি ব্যবহার করা হয়, তবুও কঠোর হস্তে এটা বাংলাদেশ সরকারকে, অন্তর্বর্তী সরকারকে ব্যবস্থা নিতে হবে। যদি তা নিতে না পারে তাহলে আগামী নির্বাচন, আগামী বাংলাদেশ যে একটা গণতন্ত্রের পথে এগোচ্ছে, এই গণতন্ত্র যাত্রাটা কিন্তু শুরুতেই ব্যাহত হবে। ইউনূস সরকার এটা কতটুকু পারবে এটা আমরা দেখার অপেক্ষায়। সেই সাথে শরীফ ওসমান হাদী, আমরা ওসমান হাদির জন্য দোয়া করব। ওসমান হাদী ঢাকা ইউনিভার্সিটির আমার ক্লাসমেট, তিনি সূর্য সেন হলের 10-11 সেশনের স্টুডেন্ট। তো এই তরুণ একটা ছোট্ট, কিছুদিন আগে তার ছোট্ট একটা ছেলে হয়েছে, এই ছোট্ট সন্তানের বাবা একজন তরুণ, যিনি নিজের জন্য, নিজের জীবনকে দেশের জন্য অচিরে উৎসর্গ করে দিয়েছেন, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা ওসমান হাদিকে বেঁচে রাখুন। আগামীর বাংলাদেশে ওসমান হাদিদের দরকার আছে। আর যদি ওসমান হাদির কিছু হয়ে যায়, যে দাবানল আবার জ্বলবে, সেই দাবানল হয়তো আবার কোন দিকে বাংলাদেশকে নিয়ে যাবে এটা আমরা বলতে পারছি না। আমরা আপনাদের কাছে দোয়া চাই, ওসমান হাদিরা মরে না, ওসমান হাদিদের লড়াই জারি থাকে। বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের অস্তিত্ব যতদিন থাকবে, ওসমান হাদিদের জন্ম প্রজন্ম থেকে প্রজন্ম হবে। ধন্যবাদ সবাইকে।